Disclaimer.
হেট বাড়া, বসে বসে বোরিং লাগছে বাড়া।
কি করবি বেকার ছেলে, কিছু করারও নেই।
আমরা কিছু করছি তো, বসে বসে সময় নষ্ট করছি আমরা।
কি করছি?
এমনি করে চলবে না, সময়টাকে কাজে লাগাতে হবে।
হুম, সময় নিজের কাজ করুক, আমরা কোথায় আটকে রেখেছি?
আমারও একটা সময় আছে, কারোর দরকার লাগে তো বলিস আমাকে, সময় বেশি টাকা কামাতে হবে।
খ্যাপা চোদাগুলো, সময় কোনো মানুষের নাম না কি রে? তো তোদের জন্য কাজ করবে? আমি এই সময় কাজ করার জন্য বলছি।
তুই বাল মরিস না, তুই বাড়ি যা।
তারা ভালোবেসে বসে টাইম কাটছে এখানে, কাজ করে শরীর খারাপ করবো নাকি?
ছি বাড়া, আমি পুরো ফেসে গেলাম। জীবনটা ভালো যাচ্ছিল, নিজের পাশে মেনে নিলাম।
কেন, কি হলো?
হ্যাঁ বাড়া, কেউ আমাকে বিশ্বাস করে না, লোক বলছে এটা করিস না ওটা করিস না।
হেই বাড়া, ফালতু কথা বলিস না তো, ব্যবসা কি করা যায় এটা বল।
তোর মাল নাই, তুই বাল বুঝবি।
মালের কথা তুলবি না, তুলবি তো একটা সাড়ে সাতশোর কথা তুল।
এতক্ষণে তুই একটা কাজের কথা বলেছিস।
তোদের কথা শুনে আমার এখন একটা আইডিয়া এলো।
কি আইডিয়া?
মদের দোকানের সামনে যদি একটা দোকান করি তাহলে খুব ভালো চলবে।
কিসের দোকান?
জলের দোকান,
তুই খ্যাপা চোদা নাকি?
যে মদ কিনবে তাকে তো জল লাগবে, আমরা বসে বসে টাকা ইনকাম করব।
মদের দোকানের সামনে কল থাকলে তো হইলো।
তোরা বোকা চুদা নাকি? তোদের দ্বারাই কোনোদিনই ব্যবসা হবে না।
মালটা একটু বিশ্বাস করে না রে বাড়া।
তোকে বললাম না মালের কথা বলবি না, বললে একটা সাড়ে সাতশোর কথা বলবি।
মদের কথা শুনে আমার মুড হয়ে গেল, চল মদ খেয়ে আসি।
মদের কথা শুনলেই হলো, মাতাল জাত।
তোর বাপের খাই নাকি?
চল একটা সাড়ে সাতশো তুলবো আর চারজন মিলে খাবো।
চ চ।
আমি খাবো না, মালটা বারণ করেছে।
তোর মালটা মাল করেছে তো কি হলো? তুই সাড়ে সাতশো এনে খাবি, সাতশো পঞ্চাশ খাবি?
হ্যাঁ হ্যাঁ চল, কিন্তু মদ খাবি তো টাকা কই?
হ্যাঁ চল। আবে মেয়েরা তো চুল বেচে বাসনপত্র কিনে ড্রিম লাগিয়ে দিচ্ছে, চুল বেচে মদ খেতে পারবো না নাকি? বেস্ট বেস্ট, সবাই দুশো টাকা করে দে, বিড়ি চাট মদ সব হয়ে যাবে।
না না না, আমার খাওয়া হবে না, আমার মালটা বারণ করেছে।
এর কথা তুলবি না, তুলবি তো একটা সাড়ে সাতশোর কথা তুল।
তুই তো দে
তো অসম্ভব, যতদিন ব্যবসা না করবো একটা টাকা দিতে পারবো না।
ব্যবসা তোর গায়ে ভরেলে, এখন মদ খাবো, টাকা দে।
পারা, খালি টাকা টাকা, মদের দোকান গেলে টাকা হয়ে যাবে। চল এ চল।
চল, বিচি দুটো বেশি দেবো।
কত হলো?
পাঁচশো হলো। তোমরা আটশো টাকা লাগবে।
তোমরা খেপাচ্ছ তো নাকি? পাঁচশো টাকার জায়গায় আটশো টাকা দিব।
আটশো টাকা না দিলে আমাদের মাল খাওয়া হবে না যে।
না না, পাঁচশো টাকা থেকে এক টাকাও বেশি দিতে পারবো না।
তুমি চিন্তা করো না, আটশো টাকা দাও না, কালকে আরেকটা স্ট্যাম্প দিয়ে যাবো তোমাকে।
আবে পাড়ার কাকুরা আছে রে,
কি করবি বে? এগুলা বলে লাভ নাই, মাল তো আজকে খাবোই।
আইডিয়া।
একটা সাড়ে সাতশো দাও।
সাতশো পঞ্চাশ দাও।
ওই
ওই একই
একটা সাতশো পঞ্চাশ দাও।
কোম্পানি।
আরে সাতশো। না না, আমার জন্য একটা বিয়ার দাও।
কোন কোম্পানি দেবো তাড়াতাড়ি বলো।
একটা কালো কুকুর দাও।
কুকুর কোথায় পাবো?
তোমার কাছে কালো কুকুর নাই?
এটা মদের দোকান না কুকুরের দোকান?
না, এটা মদের দোকান, কুকুরের দোকান না।
তাহলে কুকুর কোথায় পাবো?
কুকুর মানে একটা সাড়ে সাতশো ব্ল্যাক ডলার দিতে বলছে।
খ্যাপা চোদা গালা মদ খাবে। বেলার ডটকে কালো কুকুর বলছে।
তোমাকে বেশি গার পাকাবো মারতে বলি নাই। তাড়াতাড়ি একটা সাড়ে সাতশো দাও, নাহলে মাথায় মারবো ছটপটিয়ে মরে যাবে।
ব্ল্যাক ডট নাই, লিবি তো সাড়ে সাতশোটাই নিয়ে যা।
লে লে তাড়াতাড়ি প্যাক বানা, প্যাক বানা।
মদ তো আস্তে আস্তে খাবোই, আর তার থাকলে তুই গাঁড় মারা গা, ঘর যা তুই।
সালা মামুনি, আমি বলছি তাড়াতাড়ি শুরু কর, মদটা তো শেষ করতে হবে।
তুই মদ খাবি না নাকি? তাড়াতাড়ি বস।
না না, আমি খাবো না, তোরাই খা। মালটা আমায় দিব্যি দিয়েছে।
বোকা চোদা, দিব্যি যদি সত্যি হতো তাহলে আমার গোটা গোষ্ঠী কবে মরে যেত।
কার মারা খা, চল থাকবে না। মালটা যদি জেনে লাই একবার I love করে দেবো, সব তো হয়ে যাবে।
লে তুই বানা।
না না না, তুই বানা ধর।
না না, তুই সবার বানাস, তুই বানা।
এই গাঁড় মারা খেতে হবে না।
প্যাক বানাবি না তো বলে দে। কি গার মারাতে বোতল ফেলছিস?
মদের বোতল যদি ভাঙতো তো ভাঙা বোতল তোর গাড়ে ভরে দিতাম।
লে আমি বানাচ্ছি।
বেশি আমারটাতে ঢাল।
মদে তো একটু কম বেশ হবেই।
কি আর মানতে কম বেশি হবে, সবাই সমান খাবো, সামান খাবো, একটু বেশি আয়।
माल पिएंगे, माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे, मंगनी घर पार्टी में माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे।